প্রিয় অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থী, তোমাদের জন্য সুখবর। এখন আমি তোমাদেরকে তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার ইংরেজি বিষয়ের সাজেশন দেব। তোমরা অনেকেই কমেন্ট করতেছো অনেক দিন ধরে যে স্যার আমাদেরকে ইংরেজি বিষয়ের সাজেশন দেন। তোমাদের এই কমেন্টের উপর ভিত্তি করে আমরা তোমাদের জন্য একটা ফাইনাল সাজেশন নিয়ে আসছি, আর এই সাজেশন থেকে তোমাদের পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। তো তোমরা লক্ষ্য করো, অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ইংরেজি সকল বোর্ড, I mean বাংলাদেশের যত বোর্ড আছে প্রত্যেকটা বোর্ডের মধ্যে এই সাজেশন থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। ওকে, সো তোমরা দেখো, প্রথমে আমি তোমাদেরকে সিলেবাসটা দেখে নিই যে তোমাদের পরীক্ষা হবে ইংরেজি বিষয়ের কোন কোন আইটেমগুলো থাকবে সেটা আগে দেখাই, তারপরে তোমাদেরকে আমি সাজেশনটা দেবো। ওকে, সো দেখো, প্রথমে হচ্ছে কি তোমাদের এমসিকিউ থাকবে। প্রথমে থাকবে তোমাদের এমসিকিউ এক নম্বর প্রশ্নে এবং দুই নম্বর প্রশ্নে থাকবে আনসার টু the question. আর এই দুইটা প্রশ্নের জন্য তোমাদেরকে একটা সিন প্যাসেজ দিয়ে দিবে। সো এমসিকিউ থাকবে তোমাদের দশটি, জিরো পয়েন্ট ফাইভ করে মার্ক, মার্ক থাকবে পাঁচ মার্ক, দশটা মার্ক থাকবে, পাঁচ মার্ক থাকবে। আর আনসার টু the question, এই যে দুই নম্বর প্রশ্নটা, এটির মধ্যে থাকবে চারটা প্রশ্ন, দুই করে মার্ক হচ্ছে আট। তিন নম্বর হচ্ছে gap, fill in the gap, এটা হচ্ছে সিন প্যাসেজ। তিন নম্বর এবং চার নম্বরের প্রশ্নের জন্য তোমাদেরকে আর একটা সিন প্যাসেজ দিবে। আর তিন নম্বর প্রশ্নে আসবে ফিল ইন the gap, এটার জন্য পাঁচটি প্রশ্ন থাকবে, আড়াই মার্ক থাকবে তোমাদেরকে। ওকে, পরীক্ষা কিন্তু অনেক হার্ড হবে, তোমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে, একটু বেশি স্ট্রাগল করতে হবে। আমাদের সাজেশন মেনটেন করে পড়বা এবং এই সাজেশনের উপরে আমি তোমাদেরকে নিয়মিত ক্লাস দিয়ে যাব। আর প্রত্যেকটি ক্লাস আমি একটা প্লে লিস্টে দিব, ওই প্লে লিস্টের লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া আছে। প্রথম কমেন্টে ক্লিক করলে তোমাদেরকে প্লে লিস্টে নিয়ে নিয়ে যাবে। তারপর ধারাবাহিকভাবে দেখতে পারবা যে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার, এভাবে প্রত্যেকটা প্রশ্নের সমাধান আমরা করে দিব। ওকে, সো দেখো, এরপরে দেখো চার নাম্বার প্রশ্ন আসবে ভোকাবুলারি, সিনোনিম, অ্যান্টোনিম। এখানে থাকবে পাঁচটি, আড়াই করে জিরো পয়েন্ট ফাইভ করে মার্ক, আড়াই মার্ক। তার মানে তিন নাম্বার এবং চার নাম্বারের প্রশ্নে তোমাদের মার্ক থাকবে কত মার্ক, দুইটা মিলাইয়া তোমাদের পাঁচ মার্ক দিব। পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার, হয়তোবা ইনফরমেশন ট্রান্সফার থাকবে নয়তোবা ট্রু ফলস থাকবে, এই দুইটার থেকে একটি থাকতে পারে। ওকে, এটার জন্য তোমাকে একটা আনসিন প্যাসেজ দিবে। তো পাঁচটি থাকবে, যদি ট্রু ফলস দেয় তাহলে পাঁচটি দিবে, যদি ইনফরমেশন ট্রান্সফার দেয় তাহলে তাও পাঁচটি দিবে, মার্ক হচ্ছে পাঁচ মার্ক। ওকে, ছয় নাম্বার থাকবে summary writing. Summary writing unseen passage থেকে লিখতে হবে। সো আনসিন প্যাসেজেরও সাজেশন দিব, তোমরা দেখতে পারবা। এখানে তোমাদের মার্ক থাকবে সামারির মধ্যে পাঁচ মার্ক। তারপরে দেখো ম্যাচিং থাকবে, ম্যাচিং এ থাকবে চার mark. Answer to the question from poem any four out of seven, I mean সাতটা প্রশ্ন দেওয়া থাকবে তোমাদের প্রশ্নের মধ্যে, সেখান থেকে যে কোনো চারটা প্রশ্ন তোমাদেরকে আনসার করতে হবে। সো প্রত্যেকটা প্রশ্নের দুই করে মার্ক থাকবে এবং দুই করে মার্ক থাকবে এখানে চার, সিক্স না দুই করে মার্ক থাকবে এবং চারটা আট মার্ক তোমাদেরকে দেওয়া হবে। তারপরে অপশন হচ্ছে পার্ট বি। পার্ট বি হচ্ছে গ্রামার। গ্রামারের মধ্যে প্রথম নয় নম্বর প্রশ্নে আসবে gap filling activities with cloze, দশটি থাকবে, পাঁচ মার্ক তোমাদেরকে দেওয়া হবে। সাবস্টিটিউশন টেবিল, এখানে থাকবে পাঁচটি, পাঁচটির মধ্যে মার্ক থাকবে পাঁচ। এগারো নম্বরে থাকবে রাইট ফর্ম অফ ভার্ব। এগারো নম্বরে কি থাকবে? রাইট ফর্ম অফ ভার্ব থাকবে। থাকবে হচ্ছে প্রশ্নের মধ্যে তোমাদের দশটি প্রশ্ন থাকবে রাইট ফর্ম অফ ভার্বের, জিরো পয়েন্ট ফাইভ করে মার্ক, দশটি মার্ক দিবে পাঁচ মার্ক। তারপর হচ্ছে চেঞ্জিং সেন্টেন্স, চেঞ্জিং সেন্টেন্স দশটি থাকবে, দশটি মার্ক হচ্ছে দশ মার্ক। তারপর হচ্ছে এগারো নম্বর পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, সেখানে থাকবে আর জিরো পয়েন্ট ফাইভ করে দশটি থাকবে, দশটি মার্ক হচ্ছে পাঁচ মার্ক। ওকে, এখন হচ্ছে পার্ট সি। পার্ট সি হচ্ছে রাইটিং। রাইটিং এর মধ্যে থাকবে তোমাদের তিরিশ মার্ক। তিরিশ মার্কের মধ্যে চোদ্দ নম্বরে থাকবে কি লেটার কিংবা ইমেল, ফর্মাল ইনফর্মাল থাকতে পারে লেটার, সো মার্ক হবে আট মার্ক। কমপ্লিটিং স্টোরিজ কিংবা রাইটিং ডায়লগ, এই দুইটা থেকে যে কোনো একটা আসবে, হয়তো বা কমপ্লিটিং স্টোরিজ আসবে কিংবা রাইটিং ডায়লগ আসবে, সো মার্ক হচ্ছে কি দশ মার্ক। ষোলো নম্বর থাকবে writing short composition in two hundred word, I mean দুইশো ওয়ার্ডের মধ্যে তোমাদের একটা কম্পোজিশন লিখতে হবে, সেখানে মার্ক থাকবে বারো মার্ক। এটা হচ্ছে তোমাদের পরীক্ষার সিলেবাস, I mean তোমরা যে বৃত্তি পরীক্ষা দিবা সেই বৃত্তি পরীক্ষার সিলেবাস। এখন আমি তোমাদেরকে সেই বৃত্তি পরীক্ষার সিলেবাসের উপর ডিপেন্ড করে একটি সাজেশন দিব, আর এই সাজেশন থেকে তোমাদের পরীক্ষায় ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। ওকে, তোমাদের পাঠ্য বই থেকে বেছে বেছে একদম গুরুত্বপূর্ণ যে অধ্যায়গুলো আছে সেগুলো আমরা নিয়েছি। ওকে, এখন যে সাজেশনগুলো দিব প্রত্যেকটার উপরে ধারাবাহিক ক্লাস তোমরা পাবা, আর ওই ক্লাসগুলোর লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টে দেওয়া আছে। তো দেখো, প্রথমে দেখো তোমাদের একটি সিন প্যাসেজ থাকবে, একটি না কিন্তু দুইটা সিন প্যাসেজ তোমাদের প্রশ্নের মধ্যে থাকবে। এক নাম্বার এবং দুই নাম্বার আনসার করার জন্য থাকবে একটি সিন প্যাসেজ, এবং তিন নাম্বার এবং চার নাম্বার আনসার করার জন্য থাকবে আর একটি সিন প্যাসেজ। I mean দুইটা সিন প্যাসেজ থাকবে তোমাদের পরীক্ষার মধ্যে। তো দেখো, দুইটা সিন প্যাসেজের জন্য আমি এখানে তোমাদের জন্য কিছু সিন প্যাসেজ সিলেক্ট করছি যেগুলো তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো আমি বলি তোমাদের, এই যে দেখো সিন প্যাসেজ ওয়ান এবং সিন প্যাসেজ টু, এই দুইটার জন্য এগুলো পড়লেই কিন্তু হবে। তো দেখো এখানে কয়টা আছে। প্রথমটা কি? প্রথম হচ্ছে health is wealth, sorry health is the condition, health is the condition, এই প্যাসেজটা তোমরা ভালোভাবে পড়বা। দুই নম্বর হচ্ছে Bangladeshi cuisine is rich and varied, দুই নাম্বার। তিন নাম্বার হচ্ছে Nakshi Kantha is a kind of embroidered. চার নাম্বার হচ্ছে থাউজেন্ডস অফ ইয়ার্স এগো। পাঁচ নাম্বার হচ্ছে Zara lives with her parents. ছয় নাম্বার হচ্ছে একুশে পদক উইনার ফলন সরকার। সাত নাম্বার হচ্ছে রিভার Gypsies, river Gypsies are an ethnic group. আট নম্বরে হচ্ছে My Dear Monowara in a Long Summers. নয় নম্বরে হচ্ছে Once Upon a Time a Dove and Rat. দশ নম্বরে হচ্ছে the word hygiene means. So এখানে যে পেজেসগুলো আমি দিলাম, দশটা পেজেস তোমাদেরকে দেখাইলাম, আরও আছে কয়টা। এগারো নম্বর প্রশ্নটি হচ্ছে, এগারো নম্বর যে পেসেজটা আছে সেটা হচ্ছে কি, দেখো River Gypsies in Bangladesh are. বারো নম্বর পেজটা হচ্ছে It was Serwar's birthday. তেরো নম্বর পেজটা হচ্ছে From the Valiant Sacrifice of Pritilata Waddedar, From the Valiant Sacrifice of Pritilata Waddedars. এই যে দেখো তোমরা এদের আমি এখানে তেরোটি প্যাসেজ দিয়েছি, তো তোমরা ভাবতে পারো যে স্যার এখানে তো আপনি অনেকগুলো প্যাসেজ দিয়ে দিয়েছেন, তেরোটা প্যাসেজ, কিন্তু দেখো তোমাদের এই তেরোটা প্যাসেজ থেকে কিন্তু তোমাদের পরীক্ষায় দুইটা প্যাসেজ আসবে। সো দুইটার দিক থেকে যদি আমরা বিবেচনা করি তাহলে কিন্তু তেরোটা অনেকটাই কম, ঠিক আছে? সো অবশ্যই তোমরা খাতার মধ্যে সুন্দর করে সেগুলো নোট করে রাখবা। আর এই প্রত্যেকটা প্যাসেজের উপরে ধারাবাহিক ক্লাস আমরা দিব। সো ক্লাসের নোটিফিকেশন সবার আগে তুমি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা। তো এরপরে দেখো তোমাদেরকে আমি দেখাই আনসিন প্যাসেজ কিছু দিব। আনসিন প্যাসেজ এটা কিন্তু থাকবে পাঁচ নাম্বার এবং ছয় নম্বর প্রশ্ন আনসিন প্যাসেজ থেকে তোমাদের পরীক্ষায় আসবে। তো আনসিন প্যাসেজটা তোমরা লক্ষ্য করো, এখানে তোমাদের দশ মার্ক থাকবে আনসিন প্যাসেজ থেকে। তো দেখো প্রথমে তোমরা দেখবা মোহাম্মদ ইউনুস খুব ইম্পর্টেন্ট, মাদার তেরেসা, আবু সাইদ এটা আরো বেশি ইম্পর্টেন্ট, চার নম্বর হচ্ছে নেলসন ম্যান্ডেলা, পাঁচ নম্বরে the July Uprising Revolution Movement two thousand twenty four, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এটা অনেকটা ইম্পর্টেন্ট, জয়নুল আবেদিন, তারপর শেক্সপিয়ার। এখানে দেখো আমি সাতটা তোমাদেরকে প্যাসেজ আনসিন প্যাসেজ দেখাইলাম, সাতটি আনসিন প্যাসেজ তোমাদেরকে দেখাইলাম। আর আসেনি, এই দেখো আট নাম্বারটা হচ্ছে জীবনানন্দ দাশ, জীবনানন্দ দাশ। আর নয় নাম্বার হচ্ছে ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর, দশ নাম্বার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, এগারো নাম্বার বেগম রোকেয়া, বারো নাম্বার সক্রেটিস, তেরো নাম্বার জোহন ডন ওয়াস্ট, চোদ্দ number the Nobel Prize. তো দেখো এখানে আমরা চোদ্দটি আনসিন প্যাসেজ দেখলাম, আর এই চোদ্দটি আনসিন প্যাসেজ থেকে তোমাদের পরীক্ষায় কমন আসবে ইনশাআল্লাহ, হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে আমি বলতেছি। সো এগুলা থেকে পরীক্ষায় কমন আসবে। তো এই প্রত্যেকটার কিন্তু আমি তোমাদেরকে ক্লাস দিব বলতেছি, প্রত্যেকটা আনসিন সিন প্যাসেজের উপর ধরে ধরে ক্লাস দিব। তারপরে দেখো সাত নম্বর প্রশ্নে তোমাদেরকে আসবে একটা কি ম্যাচিং, ম্যাচিং সেন্টেন্স। তো সাত নম্বরে যে প্রশ্নটা আসবে সেটা একটু দেখাই দিই। আসবে কি drug addiction, education and educated mother, এটা দেখবো ভালো করে, water is, student have, trees are, তারপর হচ্ছে Nabanna means unemployment is newspaper, truthfulness is one, culture is a. So এগুলো শুরুতে থাকে, তাই ম্যাচিং সেন্টেন্স তোমাদের পরীক্ষায় এগুলোর থেকে আসার সম্ভাবনা অনেকটাই বেশি। তো ম্যাচিং সেন্টেন্সের উপরে আমি তোমাদেরকে আরেকটা সাজেশন রেডি করছি। সো প্রত্যেকটা ম্যাচিং সেন্টেন্সের উপরে আমি তোমাদেরকে ক্লাস দেবো। ওকে, সো প্রত্যেকটা ক্লাস কিন্তু প্রথম কমেন্টে দেওয়া যে লিঙ্ক আছে ওই লিঙ্কে ক্লিক করলে পরে তোমাদেরকে একটা প্লে লিস্টে নিয়ে যাবে। ওই প্লে লিস্টের মধ্যে সবগুলো ক্লাস আমরা আপলোড করব। সো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে পরবর্তী ক্লাস দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। ওকে, সো দেখো এখন দেখো ফর্মাল লেটার, ফর্মাল লেটার কিংবা ইমেল। সো এক নম্বর আছে for permission to go on a study tour, খুবই ইম্পর্টেন্ট। দুই number for increasing common room facilities. তিন number for a seat in the school hostel. চার number for a transfer certificate. পাঁচ number for setting up a canteen, computer lab অথবা ক্লাব। ছয় নাম্বার হচ্ছে for a full fee studentship. সাত নম্বরে about the insufficient insufficient facilities of the canteen. তারপরে দেখো request for early rise, request for early leave. নয় নম্বর হচ্ছে request for buying purchasing more books for our school library. So এখানে আমি তোমাদেরকে কিছু ফর্মাল লেটার কিংবা ইমেলে আসতে পারে এগুলো এগুলো তোমাদেরকে দেখাইলাম নয়টা। এই নয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এই নয়টা খুব ভালোভাবে শিখবা। ওকে, তারপরে দেখো অথবা তোমাদের পরীক্ষা আসতে পারে ইনফর্মাল লেটার কিংবা ইমেল অথবা। তো দেখো এখানে আছে কি preparation for the upcoming examination, এটা ইম্পর্টেন্ট। দুই number prize giving ceremony of your school. তিন number thanking him for their hospitality. চার নাম্বার কংগ্রাচুলেশন অন his অথবা হার ব্রিলিয়ান্ট সাকসেস। পাঁচ নাম্বার হয় describing your aim in life. ছয় নম্বরে letter telling what you intend to do after annual examination. সাত নম্বরে হচ্ছে letter telling importance of reading newspaper. আট নম্বরে হচ্ছে letter how to improve in English. নয় নম্বরে হচ্ছে লেটার থিঙ্কিং ফর হসপিটালিটি। দশ নম্বর letter telling importance of learning English. এগারো নম্বর about inviting to join a picnic, birthday party অথবা ম্যারেজ সেরিমনি। বারো নম্বর about how spend your last summer winter vacation. তেরো নম্বর about thanking for nice gift. এই হলো তোমাদের ফর্মাল যে ইনফর্মাল যে লেটারগুলো আছে কিংবা ইমেল আছে এর সাজেশন। সো এই তেরোটি তোমাদেরকে দিলাম, এই তেরোটি তোমরা ভালোভাবে শিখবা। তারপরে চলে যাবো আমরা কমপ্লিটিং সেন্টেন্সের কমপ্লিটিং স্টোরির মধ্যে, সেটা কিন্তু আরো ইম্পর্টেন্ট। দশ মার্ক থাকবে তোমাদের পরীক্ষায়, দশ মার্কের একটা প্রশ্ন আসবে কমপ্লিটিং স্টোরি থেকে। তো দেখো এক নম্বরে তোমরা দেখবা, প্রথমে যেটা দেখবা সেটা হচ্ছে গ্লোবসল লসল, দুই নম্বর হচ্ছে a friend in need is a friend in needed, তিন নম্বরে দেখবা two rats and the monkey, চার নম্বরে দেখবা grace does not make one great Sheikh Saadi, পাঁচ নম্বরে দেখবা even a small creature can help a large one lion and a mouse, ছয় নম্বরে দেখবা slow and steady wins the race, সাত নম্বরে দেখবা nobody believes a liar, আট নম্বর হচ্ছে ইউনাইটি is state, নয় নম্বর হচ্ছে Bayezid's love for his mother, দশ নম্বর a fox without a tail, এগারো নম্বর মাধুস স্যাক্রিফাইস, বারো নম্বর হচ্ছে এ উইডি কাউ। তো দেখো এখানে আমি তোমাদেরকে বারোটি দেখাইলাম কমপ্লিটিং স্টোরি, বারোটি কমপ্লিটিং স্টোরি দেখাইলাম। আর এই বারোটি কমপ্লিটিং স্টোরি থেকে তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো তোমরা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো সেই বারোটি কমপ্লিটিং স্টোরি। সো প্রত্যেকটি কমপ্লিটিং স্টোরি আমি তোমাদেরকে ক্লাস দিব এবং এগুলার পিডিএফ তোমাদেরকে দিয়ে দিব, তাহলে সহজেই তোমরা পড়তে পারবা। সো পরবর্তী ক্লাসগুলোর মধ্যে এগুলো পাইবা। সো পরবর্তী ক্লাসগুলো পাইতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করলে নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তো দেখো অথবা তোমাদের পরীক্ষায় ডায়লগ আসতে পারে, স্টোরি আসতে পারে কিংবা ডায়লগ আসতে পারে পরীক্ষার মধ্যে। তো দেখো ডায়লগের একটা সাজেশন তোমাদেরকে দেই। এক নম্বরে আসতে পারে ইম্পর্টেন্ট অফ লার্নিং ইংলিশ, নতুবা দুই নম্বর important of physical exercise, তিন নম্বর preparation for the annual examination, চার নম্বর ডক্টর অ্যান্ড পেশেন্ট, পাঁচ নম্বর about uses and abuses of using mobile phone, ছয় নম্বর about the future plan of life aim in life কিংবা এম ইন লাইফ, সাত নম্বর importance of reading news paper, আট নম্বর importance of planning trees planting trees, নয় নম্বর ইম্পর্টেন্স কিংবা বেনিফিটস অফ আর্লি রাইজিং, দশ নম্বর ব্যাড ইফেক্টস কিংবা ডেঞ্জার্স অফ স্মোকিং কিংবা ড্রাগ অ্যাডিকশন, এগারো নম্বর about student movement two thousand twenty four. এই যে দেখো এখানে আমি তোমাদেরকে কিছু ডায়লগ দিয়ে দিলাম, এই ডায়লগ থেকেও কিন্তু তোমাদের পরীক্ষা কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সো খুবই ইম্পর্টেন্ট ডায়লগগুলো আমি এখানে উল্লেখ করে রাখছি। তো এই ডায়লগগুলোর একটা স্ক্রিনশট তোমরা চাইলে নিতে পারো। এখন আমরা দেখি পরবর্তী যে আইটেম আছে তোমাদের, সেই পরবর্তী আইটেমটি সেটা হচ্ছে কম্পোজিশন দুইশো ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, মার্ক হচ্ছে কিন্তু বারো, ইউজ মার্ক সেটা। সো এইটার একটা সাজেশন তোমাদেরকে আমি দেখাই। দেখো, your future plan of life অথবা এইম ইন লাইফ, দুই নাম্বার your favourite hobby, তিন number duties of a student, চার number science in everyday life কিংবা ওয়ান্ডার অফ মডার্ন সায়েন্স, পাঁচ number the game you like most কিংবা your favourite game কিংবা the game of cricket কিংবা ফুটবল, ছয় নাম্বার হচ্ছে নিউজ পেপার, সাত নাম্বারে journey by train, a journey you have enjoyed recently, আট number importance of reading news paper, নয় number he the season, sorry এখানে হি হবে না, এখানে হবে the the season you like most. So দেখো এখানে আমি তোমাদেরকে কিছু কম্পোজিশন দিয়ে দিলাম, এখানে আমি তোমাদেরকে নয়টি কম্পোজিশন দিলাম এবং এই নয়টি কম্পোজিশন থেকে তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো তোমরা চাইলে একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে পারো। ওকে শিক্ষার্থীরা, ইতিমধ্যে আমি তোমাদেরকে তোমাদের যে কাঙ্ক্ষিত সাজেশন আছে তোমাদের বৃত্তি পরীক্ষার সেই সাজেশনটি উপস্থাপন করেছি। আর প্রত্যেকটি সাজেশনের উপর ধরে ধরে আমি তোমাদেরকে ক্লাস দিব। সো প্রত্যেকটা ক্লাস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং ফার্স্ট কমেন্টে দেওয়া একটা লিঙ্ক দেওয়া আছে, আর ওই লিঙ্কের মধ্যে ক্লিক করে দেখো প্রত্যেকটা ক্লাস সিরিয়ালভাবে সাজানো আছে। ধন্যবাদ, ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হচ্ছে পরবর্তী একটি ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।